তিনি একই কথা বারবার বলে গেছেন। তো আমরা যারা অভিযোগ তিনার বিরুদ্ধে করছি যে তিনি এ করছেন সে করছেন, তিনি একটি ভালো কাজ করে যাচ্ছেন এবং তিনি কোনো রাজনৈতিক দলের সাথেও জড়িত না, এরকমটা আমরা দেখতে পাইনি। তো যারা সংবাদ প্রচার করলো তারা যদি সেরকম প্রমাণ দেখাতে পারতো যে তিনি এগুলো ঠিকই বিক্রি করেছেন এবং একজন মানুষকে যদি নিয়ে আসতো, তিনি বারবার চ্যালেঞ্জ করেছেন, সেটা করতে পারে না। সেগুলো বলছে কি শুনেছি, দেখেছি, পড়েছি, এই অভিযোগ করছে, আরেকজন অভিযোগ করছে, এগুলো হচ্ছে খুবই অন্ধকারে ডিল ছড়াছড়ি। আপনাকে অনেক ধন্যবাদ সুন্দর একটি প্রোগ্রাম অনুষ্ঠান করার জন্য। প্রথমে আমি ভূমিকা নিয়ে শুরুতে বলতে চাই, আমরা যারা প্রতিবাদ করি, আমরা দেশে যারা আছি, বিদেশে যারা আছি, মানে প্রতিবাদী জনতা যারা যারা আমরা প্রতিবাদ করে যাই দেশের দুর্নীতি নিয়ে এবং সংকট নিয়ে, আমরা কারা, আমরা কি বুঝে প্রতিবাদ করি, কি বুঝে কথা বলি, সেগুলো আমাদের আগে জানতে হবে। আমরা কোনো একটা নিউজ দেখলে ঝাঁপিয়ে পড়ি, এটা যাচাই বাছাই ছাড়া, এটা আমাদের একটি খুবই খুবই মানে অবক্ষয় এবং আমাদের মানে হয়তো মেধাশূন্যতা বা বুঝতে চাই না, আমরা উত্তেজিত জনতা যেটাকে সরাসরি বলে আর কি, আমরা একটা উত্তেজিত জনতা, ওই ফান করে বলা লাগে যে দেশের উত্তেজনা জনতা, সেখানে কলিকাতা হার বলে দূরত্ব বেশি। তো আমরা সেই এদের মধ্যে করে বললাম। তো এভাবে হচ্ছে আমরা বুঝে ওঠার আগে কোনো কিছু যাচাই বাছাই না করে কোনো একটা কথা শুনলে সেটাকে কপি পেস্ট করা শুরু করি। সম্প্রতি দেখেছেন মামুনুল হককে নিয়েও কি একটা অবস্থা হয়েছে। তো এটা নিয়ে এই যে এই মিল্টন সমাদ্দারের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে অনেকে এখানে কথা বলছেন, কথা বলতেছেন যে তিনি মানবিক লোক, তিনি কিভাবে অন্যকে আঘাত করেন, কিভাবে কথা বলেন। তিনি মানবিক লোক বলেই তিনি যে মাটি দিয়ে হাঁটবেন সেই মাটি যেন ব্যথা না পায় সেভাবে কি তিনি হাঁটবেন? তিনি পায়ের নিচে যেন ফিতা না পড়ে সেভাবে কি তিনি থাকবেন? তিনিও তো রক্ত মাংসে গড়া মানুষ, মানবিক কাজ করেন, মানবতা অবশ্য আসছে দেখেই মানবতা কাজ করেন। এখন কেউ কেউ যদি প্রশ্ন করেন যে মানবতার আর মানুষ নেই, শুধু তিনি মানবতা দেখাতে পারেন, এটা হচ্ছে একেবারে অবান্তর একটি প্রশ্ন। যদি বলে যে এখন শেখ মুজিব যদি না হতেন অন্য কেউ হইতো না, sheikh hasina যদি প্রধানমন্ত্রী না হইতেন অন্য কেউ হইতো না, তো এগুলো কোনো প্রশ্ন মানে খুবই অবান্তর। তো তিনার বিরুদ্ধে যে অভিযোগ করাগুলো আনছে এগুলো অনেকে এড়িয়ে গেছেন। যে কালবেলা যে সংবাদ করলো সে সংবাদটা কেন করলো? কালবেলার যে সংবাদ করলো সেখানে রাজনীতিকেও একটা মানে ইনভেন্ট আছে আর কি, সেটা হচ্ছে গোলাম রাব্বানীকে সবাই এড়িয়ে যায়। যে গোলাম রাব্বানী একটি ছেলেকে নিয়ে, এই ছেলেটি অসুস্থ ছিল, তখন কোনো একটা সংবাদের মাধ্যমে গোলাম রাব্বানী দেখলো যে ছেলেটির মাথায় ক্ষত, সে রেল স্টেশনের মধ্যে পড়ে আছে। তখন তিনি এটা নজরে আনেন এবং তিনি নেওয়ার জন্য আগ্রহ দেখান। তো এর আগে মিল্টন সমাদ্দারকে সেখানে যে যারা সচেতন নাগরিক আছেন তারা দেখেই ওনাকে খবর দিচ্ছেন। মিল্টন সমাদ্দার সাহেব তিনি লোকজন নিয়ে ছেলেটিকে নিয়ে আসছেন। তো সেখান থেকে এই রাব্বানী সাহেব কল দিচ্ছেন, যেহেতু রাব্বানী সাহেব একটি সংগঠন সম্ভবত চালাচ্ছেন পজিটিভ নামে, তো তিনি চাইছেন যে ছেলেটিকে নিয়ে এসে সেটা ভিডিও বানিয়ে বা কোনো রকমের ভাইরাল হওয়ার চেষ্টা করার জন্য। তো সেখান থেকে তিনি নাকি ছেলে ফেলেও পাঠাইছেন ছেলেটিকে আনার জন্য এবং নিজে কল করেছেন, তিনি সেটি পোস্টের মাধ্যমে উল্লেখ করেছেন।
তো সেটা হচ্ছে আজ থেকে 3 থেকে 4 মাস আগে। 3-4 মাস আগে যেহেতু মিল্টন সমাদ্দারের সাথে তিনার একটি দ্বন্দ্ব হয়েছিল, তো সেখান থেকে যে কালবেলার যে সাংবাদিক সানাউল হক সানি নামক যে সাংবাদিক, বাংলাদেশে তো সাংবাদিক নাই, এরা এদেরকে সাংবাদিক বললে আমি মনে করি প্রত্যেক জনে যারা ফেসবুক চালায় তারাই সাংবাদিক।
হ্যাঁ, ঠিক আছে, ওরা অবশ্যই সাংবাদিক, একটা প্রতিষ্ঠিত পত্রিকার সাংবাদিক। জি, এখন মূল কথাটা যেটা বলতে যাচ্ছেন একটু ছোট করে বলতে হবে।
হ্যাঁ, তারপরও আমি জি, যে সাংবাদিক তিনি 4 মাস লাগাত নাকি এ তদন্ত করেছেন, যে আমি মেইন পয়েন্টে আছি, 4 মাস ধরে নাকি সে তদন্ত করছেন।
জি।
তদন্ত এনে তিনার বিরুদ্ধে অভিযোগ আনলেন, তিনি কিডনি বিক্রি করছেন, অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করছেন, এই করছেন, সে করছেন, মারধর করে বিভিন্ন যেগুলো অভিযোগ আনছেন সেগুলো নিয়ে পরবর্তীতে বিভিন্ন মিডিয়া মিল্টন সমাদ্দারের কাছে গিয়েছেন এবং আমাদের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো কিন্তু এই বিভিন্ন সাংবাদিকরা করেছেন যে আপনি নাকি এগুলা বিক্রি করেন এসে, তিনি সম্পূর্ণ একদম ক্লিয়ার কাট তিনি উত্তরগুলো দিয়েছেন যে এই এগুলা করা সম্ভব না, কারণ তারা রাস্তা থেকে এমন মানুষই তোলে যারা একদম নিজের শরীরটা বহন করতে পারে না, তাদের গা থাকে অপনত থাকে।
না, তিনি বলেছেন যে আমি কাকে দিয়েছি, কার কাছে বিক্রি করেছি এমন প্রমাণ আনুন, ঠিক বলেছেন।
জি জি, তিনি বারবার একই
এখন আপনার কোনো শেষ মন্তব্য আছে কিনা? জি।
জি জি, তিনি একই কথা বারবার বলে গেছেন। তো আমরা যারা অভিযোগ তিনার বিরুদ্ধে করছি যে তিনি এ করছেন, সে করছেন, তিনি একটি ভালো কাজ করে যাচ্ছেন এবং তিনি কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, এরকমটা আমরা দেখতে পাইনি। তো যারা সংবাদ প্রচার করলো তারা যদি সেরকম প্রমাণ দেখাতে পারতো যে তিনি এগুলো ঠিকই বিক্রি করেছেন এবং একজন মানুষকে যদি নিয়ে আসতো, তিনি বারবার চ্যালেঞ্জ করেছেন, সেটা করতে পারে না। সেগুলো বলছে কি শুনেছি, দেখেছি, পড়েছি, এই অভিযোগ করছে, আরেকজন অভিযোগ করছে, এগুলো হচ্ছে খুবই অন্ধকারে ডিল ছড়াছড়ি। এটা নিশ্চয় মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র শিকার এবং তিনার যে মানবিকতা, অন্যরা যে কাজকর্ম করেন, অধিকাংশ কিন্তু যারা মানবতা দেখায়, ভিডিও তৈরি করে টাকা কালেকশন করে, অধিকাংশ হচ্ছে ধোঁকাবাজ। এগুলো আমরা জানা এবং অনেকেই মেসেজ দেয় টাকা দেওয়ার জন্য, এগুলা এরকম করেও না।
আচ্ছা,
কিন্তু তিনি যেটা করছেন সেটা খুবই মানবতা, 10 বছর ধরে এই চ্যারিটি তিনি চালিয়ে যাচ্ছেন। তো তিনি বৃদ্ধাশ্রমে দেখেন, যারা বৃদ্ধাশ্রমে আছে,
জি, আপনি বলতে যাচ্ছেন, আমি জালাল বাঙালি এখানে শেষ করতে হবে আপনাকে, আপনি বলতে যাচ্ছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুধুমাত্র এইসব পত্রিকায় খবর থেকে শুরু করে, এটা আপনার মতামত?
সম্পূর্ণ ষড়যন্ত্র, একদম নিঃসন্দেহ ষড়যন্ত্র।
জি
আর আমি শেষে একটি কথা বলি, দেখুন তিনি যে মানুষগুলোকে সেখানে লালন পালন করছেন, তিনি পরিচর্যা করছেন, তো তিনাকে প্রশ্ন করা হচ্ছে এগুলোকে হসপিটালে ভর্তি করান না কেন? তো তিনি তো ভর্তি করান না, ওইখানে চিকিৎসার জন্য হলে অনেক কিছুর প্রয়োজন, তো সেখানে তিনি পরিচর্যা করেন। পরিচর্যা কি? যে একটা মানুষ নোংরা হয়ে গেছে তাকে পরিষ্কার করে দেওয়া হয়, একটা মানুষ রাস্তায় ঢুকে ঢুকে মরতেছে তাকে নিয়ে খাওয়া দাওয়া করে তাকে স্বাভাবিকভাবে একটু সুন্দরভাবে রাখার চেষ্টা করতেছেন।
জি জি
তো তিনি বলে গেছেন, বলে যে তিনি এত টাকা মাসে কোটি কোটি টাকা তোলেন, এ টাকা করেন কি? তিনি হিসাব দিয়েছেন, তিনার এখানে যতজন কর্মচারী আছেন, যতজন আছেন তারা সবাই করে। আর একটি কথা বলা যে তিনি টাকা, ঠিক আছে, তিনার বিরুদ্ধে হয়তো ছোটখাটো ভুল ত্রুটি থাকতে পারে, মানুষ বলতে ভুল হয়, তিনি যেহেতু একটি সংগঠন বা একটি আশ্রম 10 বছর ধরে চালাচ্ছেন, সেখানে ভুল ত্রুটি থাকতেই পারে।
তিনি যে উজিরপুরে বলছে তিনার মা বাবাকে মারছেন, সেখানে ওনার গ্রামের একটি ছেলের সাথে আমার পরিচয়, আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলি এটা। ওনার ছেলের সাথে ওই গ্রামের একটি ছেলের সাথে পরিচয়, তো ছেলেটিকে আমি জিজ্ঞাসা করলাম যে মিল্টন সমাদ্দার কেমন, তিনাকে কেমন চিনেন, আসলে কি তিনার বাবা মাকে মেরেছেন কিনা? তো সে বলে যে তিনার বাবা মাকে মেরেছেন কিনা সেটা জানে না, তবে সেখানে একটি গির্জা আছে, গির্জাটি অনেক বড় এবং সেখানকার তিনি সভাপতি হইতে চাইছেন। তো ওইটা নিয়ে সেখানে একটা বিবাদ আছে। তো ঠিক আছে, সেটা নিয়ে বিবাদ থাকতে পারে, কেননা তিনি যেহেতু এত বড় একটা আশ্রম চালান বা একটা পপুলার জনপ্রিয় লোক, কত প্রভাব খাটিয়ে সেখানে সভাপতি হইতে চাইছেন কিন্তু হতে পারেন না, সেটা নিয়ে মত বিবাদ থাকতে পারে এবং তিনার ভুল ত্রুটিও থাকতে পারে। তো আমরা যারা প্রতিবাদ করি, যারা বলি, তার সে ভুলগুলো ধরিয়ে দেওয়াটা হচ্ছে আমাদের উত্তর। আরেকটা কথা বলি, যারা মানবতার সেবায় কাজ করে, বন্যা হলে গিয়ে দৌড়ে ঝাঁপিয়ে পড়ে, যেমন আপনাকে আমি নাম ধরে বলি, ব্যারিস্টার সুমন, ফারাজ কারাম চৌধুরী, তাশরিফ খান, এরকম অনেকে আছে না, তারা আমাদেরকে কিন্তু ভিন্ন দিকে নিয়ে যাচ্ছে।
জি
সেটা কিভাবে? যখন কোথাও কোনো দুর্যোগ দেখা দেয়, কোনো কিছু দেখা দেয়, তখন তারা দৌড়িয়ে সেখানে যায়, সেখানে গিয়ে সেখানকার
জি, আমরা মনে হয় জনাব দেলোয়ার বাঙালি অনেক অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। আপনি বলেছেন ঠিক আছে, আমরা আর অন্য বিষয়কে আর যুক্ত করতে চাই না, আরো অনেকে অপেক্ষা করছে। আপনাকে অনেক ধন্যবাদ দেলোয়ার বাঙালি, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কয়েকটা ইনফরমেশন দিয়েছেন।